আমরা যারা হাত উঠাইছি রে আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই। কতদিন হয়ে গেল আল্লাহ নিষ্ঠুরের মতো গুরুস্থানে গিয়ে মা বাবার বুকে মাটি চাপা দিয়েছি। আল্লাহ, ঘর থেকে বাহির করে গুরুস্থানে নিয়ে গেছি, অথচ তার বাড়িতে এখন আমি থাকি। বাড়ি আছে, বাড়িওয়ালা নাই, জমিন আছে, জমিনওয়ালা নাই। আল্লাহ, আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। আল্লাহ, গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আল্লাহ আমরা তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। আমাদের মা বাবাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ 3 দিন ব্যাপী 12তম তাফসীরুল কোরআন মাহফিলের আজকের শেষ দিনে আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইছি। এ মালিক, পবিত্র শাবান মাসের আজকের এই রজনীতে শেষ দিনে আল্লাহ কোরআনে কারীমের আলোচনা শোনার পর আল্লাহ গুনাহগার হিসাবে আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া তোমার শাহী দরবারে দুইখানা হাত বাড়াইছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগি সকল গুনাহগুলো মাফ করে দাও। ও রব্বে করিম, জীবনে যা গুনাহ করেছি তার কোনো হিসাব নাই। গুনার দিকে তাকাইলে তোমার জান্নাতের আশা করতে পারি না, রহমতের দরিয়ার দিকে তাকাইলে আল্লাহ জান্নাতের আশা ছাড়তে পারি না। তুমি তো দয়ার সাগর, রহমতের সাগর, তাকাইয়া দেখো আল্লাহ, এই বয়লার মাঠে আল্লাহ বুড়া বাবারা হাত তুলে কান্দে, আমার কলিজার টুকরা যুবকরা কান্দে, পর্দার আড়ালের মা বোনরাও কান্দে। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন রোজা ছাড়ব না, আর কোনোদিন হারাম খাইব না, আর কোনোদিন বেপরদায় চলব না। আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। তুমি যদি মাফ না করো কার কাছে যাব?
কে আমাদেরকে মাফ করবে? আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। কিয়ামতের কঠিন ময়দানে গুনাহগার বলে আমাদেরকে তুমি ডাক দিও না। আমার ছোট ভাই রফিক আল্লাহ অনেক রুগীদের দরখাস্ত করেছে, অনেক রুগীদের নাম প্রকাশ করেছে। আল্লাহ সকল রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও। আল্লাহ যাদের কথা উল্লেখ করা হয় নাই তাদেরকেও শিফা দিয়ে দাও। আল্লাহ অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার। আল্লাহ বারবার প্রবাসীদের কথা আসছে, আমাদের অনেকেরই আত্মীয় স্বজন, ভাই বারাদর, অনেকেরই সন্তানরা বিদেশের বাড়িতে অনেক কষ্ট আছেন। আল্লাহ কত কষ্ট করে টাকা পয়সা কামায়, আল্লাহ রুদ্রে পুড়ে কালো হয়েছে। আল্লাহ দেশের জন্যে জাতির জন্যে এত কষ্ট করে, আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দিও, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করিও, আবার সহি সালামতে সুস্থতার সঙ্গে আমাদের কুলে তাদেরকে তুমি ফিরাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন। আল ইনসাফ আল্লাহ যুব সংঘের উদ্যোগে 12 বছর জাগে, 12 বছর যাবত আল্লাহ তাফসীরুল কোরআন মাহফিল হয়ে আসছে। আমার এই যুবকদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ, জান্নাতি যুবক হিসাবে তাদেরকে তুমি বানিয়ে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও, যুবকদেরকে জান্নাতি যুবক বানায় দাও আল্লাহ। পর্দার আড়ালের যে মা বোনরা হাত উঠাইছে, আমার মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে তুমি কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই তাফসীর মাহফিলে যারাই যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ মেহেরবানি করে তাদের দানগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে এই দানগুলোকে নাজাতের ওসিলা বানাই দিও ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ ঘর থেকে বাহির করে গুরুস্থানে নিয়ে গেছি, অথচ তার বাড়িতে এখন আমি থাকি। বাড়ি আছে বাড়িওয়ালা নাই, জমিন আছে জমিনওয়ালা। আল্লাহ আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। আল্লাহ কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছেন আল্লাহ, মা দুধ খাওয়াইয়া বড় করেছেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, এক ফোঁটা দুধের প্রতিদান কিয়ামত পর্যন্ত দিতে পারবো না। ঘরে যায় ওই মায়াবী চেহারাগুলো আর দেখি না রে আল্লাহ। বিদেশ থেকে আসলে সবাই তার ব্রিফকেসের দিকে তাকায়, ব্যাগের দিকে তাকায়, মা তার চেহারার দিকে তাকাইয়া বলে, বাবা তুই শুকাই গেলি, বিদেশে গিয়ে খাওয়া দাওয়া করিস। আজকে বিদেশ থেকে আসি, মা দুনিয়াতে নাই। মা থাকলে আমাকে কথা বলতো, বাবা নাই আমাকে দূরের থেকে আগানে আসতো আল্লাহ। আজকের তাফসীর মাহফিলের আখিরি মোনাজাত বারবার তাদের কথা মনে পড়তেছে। মেহেরবানি করে তাদেরকে মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। এই সিরাজনগরের যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন সবাইকে মাফ করে দিও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। খাস করে আমার নানা জান, মামা জান সহ আরো মুরব্বীরা যারা কবরে শুয়ে আছেন সবাইকে মাফ করে দাও। আমার আব্বা জানকেও মাফ করে দিও আল্লাহ। আল্লাহ যে মুরব্বীরা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত নসিব করে দাও, নেক হায়াতের মালিক বানাই দাও। মাওলানা রফি সাহেবের আব্বা জান কারি ইসরাইল সাহেব কত মানুষকে কোরআন পড়াইছে, কত দিনের খেদমত করেছেন, অসুস্থ হয়ে পড়ে আছেন। আল্লাহ হায়াত থাকলে শিফা দিয়ে দাও, হায়াত যদি না থাকলে আল্লাহ ইমানের সাথে মৃত্যু নসিব করে দিও। হে মালিক, মোনাজাত শেষ করার পূর্বে একটি ফরিয়াদ, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে, মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে, সাজানো ঘর থেকে বাহির করবে, আর এই ঘরে আমাকে প্রবেশ করাবে না। সন্তানরা কানবে, আমার পরিবার পরিজন কানবে, কেউ যে তাদের কান্নার দিকে তাকাবে। আমাকে নিয়ে অজানা অজানা দেশের দিকে রওনা দিবে, আমি চলে যাব, আর কোনোদিন আসবো না। আল্লাহ ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই দিও। আল্লাহ যেদিন ডাক দিবা আল্লাহ নামাজরত অবস্থায় ডাক দিও, রোজারত অবস্থায় ডাক দিও, কোরআন তিলাওয়াতরত অবস্থায় ডাক দিও, তোমার ঘর জিয়ারত করা অবস্থায় ডাক দিও। আল্লাহ আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাই, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাই, অনেকগুলি যার টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, পর্দার আড়ালের নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় তোমার হাবিবের তোফাইলে আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদু।